আচ্ছা বলো তো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, শুধু একটা জিনিসে ভেজাল নাই, সেটা কি?
শোনো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, কম আর বেশি।
একটা জিনিসে ভেজাল নাই, সেটা হলো কারেন্ট। বিশ্বাস না হয় ধরে দেখো।
জি না, ওতেও ভেজাল আছে। আমি একবার ফ্রিজে কারেন্ট লাগাই রাখছিলাম, তুমি খালি short খাইছিলে, তোমার কিছু হইছে? হ্যালো টিকটক কোম্পানি, আমার আইডিটা ফ্রিজ হয়ে রয়েছে, কি করে ঠিক করব? একটু বাংলায় বললে ভালো হয়।
আপনার আইডিটা ফ্রিজ থেকে বের করে ওভেনের ভিতর ঢুকিয়ে দেন।
আচ্ছা ভাবি, আপনার তো এক ছেলে এক মেয়ে, এদের ভিতর আপনি সব থেকে বেশি কারে ভালোবাসেন?
অরুণ ভাই, শুনতে খারাপ লাগে তাও বলি, সন্তানের থেকে আমি আমার স্বামীকে বেশি ভালোবাসি।
এইটা কি বললেন আপনি? সন্তানের থেকে স্বামীরে বেশি ভালোবাসেন, এইটা কিভাবে সম্ভব?
বাস্তব সত্য কথা কি জানেন, ফ্যাক্টরি ঠিক থাকলে প্রোডাক্টের অভাব হবে না।
হ্যালো গুগল, শীতে শ্বশুরবাড়ি বেড়াতে যাচ্ছি।
খুব ভালো সিদ্ধান্ত নিছেন, শীতে শ্বশুরবাড়ি বেড়ানোর মজাই আলাদা।
আচ্ছা, শীতের রাতে শালিরে কোলে নিয়ে শরীর গরম করলে কোনো সমস্যা হবে?
বউ টের না পাইলে কোনো সমস্যা হবে না, টের পাইলে শীতের রাতে ঠান্ডা পানিতে চুবিয়ে মারবে।
এই মায়া, কই তুমি? এইদিকে আসো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্নের উত্তর দিতে পারলে দশ হাজার টাকা দিবা আমারে মার্কেট করতে।
অবশ্যই দেবো। আচ্ছা বলো তো, এক মহাপুরুষ তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর ঘুমায় নাই কেন?
প্রশ্নের উত্তর তো তুমি দিয়ে দিলা, কারণ সে মহাপুরুষ তাই ঘুমায় নাই।
এর সঠিক উত্তর সবাই কমেন্টস করবে, গাধা কোথাকার। হ্যালো,
এই শয়তান জামাই, শীত শুরু হয়ে গেছে, তুই দেশে আসবি কিনা বল।
বউ, আমারও তো ইচ্ছা করে শীতে তোমার সাথে কম্বল গরম করতে, কিন্তু কি করব বলো, ছুটি দিচ্ছে না তো।
তাইলে এক কাজ করো, ভিডিও কল দাও, দুধের স্বাদ গুলে মিটাই।
ভিডিও কল দিয়ে লাভ নাই শোনাই, এমন গোড়া করে মনে হয় মোবাইল প্রেগনেন্ট হয়ে গেছে। হ্যালো টিকটক কোম্পানি, আমার আইডিটা ফ্রিজ হয়ে রয়েছে, কি করে ঠিক করব? একটু বাংলায় বললে ভালো হয়।
আপনার আইডিটা ফ্রিজ থেকে বের করে ওভেনের ভিতর ঢুকিয়ে দেন।
আচ্ছা ভাবি, আপনার তো এক ছেলে এক মেয়ে, এদের ভিতর আপনি সব থেকে বেশি কারে ভালোবাসেন?
অরুণ ভাই, শুনতে খারাপ লাগে তাও বলি, সন্তানের থেকে আমি আমার স্বামীকে বেশি ভালোবাসি।
এইটা কি বললেন আপনি? সন্তানের থেকে স্বামীরে বেশি ভালোবাসেন, এইটা কিভাবে সম্ভব?
বাস্তব সত্য কথা কি জানেন, ফ্যাক্টরি ঠিক থাকলে প্রোডাক্টের অভাব হবে না।
হ্যালো গুগল, শীতে শ্বশুরবাড়ি বেড়াতে যাচ্ছি।
খুব ভালো সিদ্ধান্ত নিছেন, শীতে শ্বশুরবাড়ি বেড়ানোর মজাই আলাদা।
আচ্ছা, শীতের রাতে শালিরে কোলে নিয়ে শরীর গরম করলে কোনো সমস্যা হবে?
বউ টের না পাইলে কোনো সমস্যা হবে না, টের পাইলে শীতের রাতে ঠান্ডা পানিতে চুবিয়ে মারবে।
এই মায়া, কই তুমি? এইদিকে আসো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্নের উত্তর দিতে পারলে দশ হাজার টাকা দিবা আমারে মার্কেট করতে।
অবশ্যই দেবো। আচ্ছা বলো তো, এক মহাপুরুষ তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর ঘুমায় নাই কেন?
প্রশ্নের উত্তর তো তুমি দিয়ে দিলা, কারণ সে মহাপুরুষ তাই ঘুমায় নাই।
এর সঠিক উত্তর সবাই কমেন্টস করবে, গাধা কোথাকার।
হ্যালো,
এই শয়তান জামাই, শীত শুরু হয়ে গেছে, তুই দেশে আসবি কিনা বল।
বউ, আমারও তো ইচ্ছা করে শীতে তোমার সাথে কম্বল গরম করতে, কিন্তু কি করব বলো, ছুটি দিচ্ছে না তো।
তাইলে এক কাজ করো, ভিডিও কল দাও, দুধের স্বাদ গুলে মিটাই।
ভিডিও কল দিয়ে লাভ নাই শোনাই, এমন গোড়া করে মনে হয় মোবাইল প্রেগনেন্ট হয়ে গেছে।
এই আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখে
হ্যালো,
এই শয়তান জামাই, শীত শুরু হয়ে গেছে, তুই দেশে আসবি কিনা বল।
বউ, আমারও তো ইচ্ছা করে শীতে তোমার সাথে কম্বল গরম করতে, কিন্তু কি করব বলো, ছুটি দিচ্ছে না তো।
তাইলে এক কাজ করো, ভিডিও কল দাও, দুধের স্বাদ গুলে মিটাই।
ভিডিও কল দিয়ে লাভ নাই শোনাই, এমন গোড়া করে মনে হয় মোবাইল প্রেগনেন্ট হয়ে গেছে। এই মায়া, কই তুমি? এইদিকে আসো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্নের উত্তর দিতে পারলে দশ হাজার টাকা দিবা আমারে মার্কেট করতে।
অবশ্যই দেবো। আচ্ছা বলো তো, এক মহাপুরুষ তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর ঘুমায় নাই কেন?
প্রশ্নের উত্তর তো তুমি দিয়ে দিলা, কারণ সে মহাপুরুষ তাই ঘুমায় নাই।
এর সঠিক উত্তর সবাই কমেন্টস করবে, গাধা কোথাকার। হ্যালো গুগল, শীতে শ্বশুরবাড়ি বেড়াতে যাচ্ছি।
খুব ভালো সিদ্ধান্ত নিলে শীতের রাতে ঠান্ডা পানিতে চুবিয়ে মারবে।
আচ্ছা ভাবি, আপনার তো এক ছেলে এক মেয়ে, এদের ভিতর আপনি সব থেকে বেশি কারে ভালোবাসেন?
অরুণ ভাই, শুনতে খারাপ লাগে তাও বলি, সন্তানের থেকে আমি আমার স্বামীকে বেশি ভালোবাসি।
এইটা কি বললেন আপনি, সন্তানের থেকে স্বামীরে বেশি ভালোবাসেন, এইটা কিভাবে সম্ভব?
বাস্তব সত্য কথা কি জানেন, ফ্যাক্টরি ঠিক থাকলে প্রোডাক্টের অভাব হবে না।
হ্যালো টিকটক কোম্পানি, আমার আইডিটা ফ্রিজ হয়ে রয়েছে, কি করে ঠিক করব? একটু বাংলায় বললে ভালো হয়।
আপনার আইডিটা ফ্রিজ থেকে বের করে ওভেনের ভিতর ঢুকিয়ে দেন।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? দেখ, গত বছর কিন্তু অনেক ঝামেলা হয়েছে, এবছর জানি কোনো ঝামেলা না হয়। এক মিনিট দাঁড়া। হ্যাঁ আম্মা বলেন।
বাবা অরুণ, কোথায় তুমি? কখন আসবা? তোমার জন্য অপেক্ষা করছি আমি।
আম্মা আজকে আসতে একটু দেরি হবে, ছাব্বিশ সাল আসতেছে তো, তাই নিয়ে প্ল্যান করতেছি।
বাবা অরুণ, এত সাল দিয়ে কি করবি? আমার জন্য একটা নিয়ে আসিস তো, শীতে একদম থাকতে পারি না।
এই আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু চার গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন চার দিনের মতো লাগে।